আসছে বিস্তারিত খবরে। অপারেশন সিঁদুর নিয়ে পাকিস্তানকে বার্তা Rajnath Singh এর। যারা সিঁদুর মুছেছিল তাদের জবাব দিয়েছে সেনা। অপারেশন সিঁদুরে তারা জবাব পেয়েছে। এটা শুধু সামরিক অভিযানই নয়, এটা ভারতের রাজনৈতিক, সামাজিক, স্ট্র্যাটেজিক ইচ্ছা শক্তি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে সীমান্তের ওপারেও জঙ্গিদের জন্য নিরাপদ নয়। অপারেশন সিঁদুর জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিতে অভিযান। আমরা তাদের সাধারণ নাগরিকদের টার্গেট করিনি, কিন্তু পাকিস্তান জনপদের উপর হামলা চালিয়েছে। হামলা চালিয়েছে মন্দির, গুরুদুয়ার, গির্জার উপর। ভারতের পরাক্রম শোনা গিয়েছে রাওয়ালপিন্ডিতে পাক সেনাদের সদর দপ্তরে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই জারি রয়েছে। অপারেশন সিঁদুর নিয়ে পাকিস্তানকে বার্তা Rajnath Singh এর। কি বলেছেন Rajnath Singh, শুনবো।
जिन भारत विरोधी और आतंकी संगठनों ने भारत माता के मस्तक पर हमला करके कई परिवारों के सिंदूर मिटाए थे, उन्हें भारतीय सेना ने ऑपरेशन सिंदूर के माध्यम से इंसाफ दिलाने का काम किया है और इसके लिए आज सारा देश भारतीय सेनाओं का अभिनंदन कर रहा है। ऑपरेशन सिंदूर सिर्फ एक सैन्य कार्रवाई भर नहीं है, बल्कि भारत की राजनैतिक, सामाजिक और सामरिक इच्छा शक्ति का प्रतीक है। यह ऑपरेशन आतंकवाद के खिलाफ भारत की दृढ़ इच्छा शक्ति का और सैन्य शक्ति की क्षमता और संकल्प शक्ति का भी प्रदर्शन है। हमने दिखाया है, भारत आतंकवाद के खिलाफ जब भी कोई कार्रवाई करेगा तो आतंकवादियों और उनके आकाओं के लिए सरहद पार की जमीन भी सुरक्षित नहीं रहेगी। भारतीय सेनाओं ने ऑपरेशन सिंदूर को पाकिस्तान में मौजूद आतंकी ढांचा ढहाने के उद्देश्य से लॉन्च किया था। हमने उनके आम नागरिकों को कभी निशाना नहीं बनाया था, मगर पाकिस्तान ने न केवल भारत के नागरिक इलाकों को निशाना बनाया, बल्कि मंदिर, गुरुद्वारा, गिरजाघर पर भी हमले करने का प्रयास किया। भारतीय सेना ने शौर्य और पराक्रम के साथ साथ संयम का भी परिचय देते हुए पाकिस्तान के अन्य ठिकानों पर भी प्रहार करके करारा जवाब दिया है। हमने केवल सीमा से सटे सैन्य ठिकानों पर ही नहीं कार्रवाई की, बल्कि भारत की सेनाओं की धमक उस रावलपिंडी तक सुनी गई जहां पाकिस्तानी फौज का हेडक्वार्टर मौजूद है। आतंकवाद के खिलाफ जीरो टॉलरेंस की नीति पर चलते हुए हमारे यशस्वी प्रधानमंत्री श्री नरेंद्र मोदी ने स्पष्ट कर दिया है कि यह नया भारत है जो आतंक के खिलाफ सरहद के इस पार और उस पार दोनों तरफ प्रभावी कार्रवाई करेगा। यह हमारे प्रधानमंत्री जी ने स्पष्ट रूप से यह संदेश दे दिया है।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সৈকত আইন। আমি চলে যাবো সৈকতের কাছে। সৈকত, আমরা দেখলাম Rajnath Singh আজকে Rajnath Singh এর যে বক্তব্য, সেখানে ভারতের, তিনি বলছেন ভারত ক্ষমতা দেখিয়ে দিয়েছে। অর্থাৎ এই গতকাল সংঘর্ষ বিরতির পর আজ Rajnath Singh এর মুখের থেকে উঠে এলো ভারতের ইচ্ছা শক্তি, ভারতের ক্ষমতা, ভারতের সেনার বল, এই সব কিছু, পাশাপাশি ব্রাহ্মস কারখানার উদ্বোধন, সবকিছু নিয়ে Rajnath Singh এর বক্তব্য আজ কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, ব্রহ্মোস হচ্ছে ভারতীয় প্রযুক্তিতে তৈরি একটি মিসাইল। তার দ্বিতীয় ক্যাম্পাসের উদ্বোধন করা হচ্ছে এবং তার উদ্বোধন তিনি করলেন এবং সকালবেলায় উনিশশো আটানব্বই সালের যে পোখরান টেস্ট সেটাকে তিনি স্মরণ করালেন এবং গোটা দেশ জুড়ে এই ভারত পাকিস্তান যুদ্ধের আবহে।
আসবো সৈকত, একটু আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য। আমি উৎপল বাবুর কাছে চলে যাবো। উৎপল বাবু, আজকে Rajnath Singh এর বক্তব্য মধ্যে ভারতীয় সেনার শক্তি, ভারতের ইচ্ছা শক্তি, পাশাপাশি ভারতের স্ট্র্যাটেজি সবকিছুই কিন্তু পরিষ্কার করে উঠে এলো। একই সঙ্গে ভারত যে কি পরিমাণে হামলা চালাতে পারে, ভারত যে কতটা প্রত্যাঘাত করতে পারে সেটাও কিন্তু সম্পূর্ণভাবে জানিয়ে দিলেন Rajnath Singh. এই সবকিছু নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, জানিয়ে দেয়া একটা জিনিস আর করে দেখানো আর একটা জিনিস। ভারতীয় সেনা তিনটেই, আমি শুধু আর্মি বলবো না, আর্মি, নেভি, এয়ারফোর্স, যখন এরা কাজ করছিল এবং তুঙ্গে তুলেছিল, যখন পাকিস্তান মিলিটারির অনেক ক্ষতি হয়েছিল, যখন ওদের টেররিস্ট ক্যাম্পগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, তখন যদি ওটাকে আর একটু জারি রাখা হতো, মানে ওদের যদি আর একটু এমন অবস্থায় আনা হতো, যদি ওরা ত্রাহি ত্রাহি করতো, যেটা করেনি এখনো, একটু প্রিমেচুরলি বোধহয় আমরা মেনে গেছি, আচ্ছা ঠিক আছে সিজফায়ার হোক। এগুলো বললে ঠিক কথাই বলছেন, বলতে কোনো আমার আপত্তি নেই, বলুন, কিন্তু বলের থেকে এটা করে আর একটু দেখালে বোধহয় দেশবাসীর মনোবল আরো চাঙ্গা হতো। আমি এইটুকুই বলবো এই মুহূর্তে।
বেশ, ধন্যবাদ উৎপল বাবু। সঙ্গে ছিলেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য। আমি চলে যাবো সৈকতের কাছে। সৈকত, অবসরপ্রাপ্ত সেনাকর্তারা তারা বলছেন যে এই বলার থেকেও আরো একটু যদি করে দেখাতে পারতো তাহলে হয়তো ভালো হতো, কারণ যে পরিমাণে সেনা মনোবল তৈরি হয়েছিল, যেভাবে পাকিস্তানকে জবাব দেওয়া হচ্ছিল, সেটা হয়তো আরো বেশি প্রত্যাঘাত করাটা দরকার ছিল। কিন্তু আন্তর্জাতিক মহল বলেও একটা বিষয় আছে, বিশ্বের মধ্যে ভারতই একমাত্র দেশ নয়, অন্যান্য দেশের সঙ্গেও তাদেরকে মেলবন্ধন নিয়ে রেখে চলতে হয়। সেই সবকিছু নিয়ে তোমার কি বক্তব্য?
না দেখো, ভারতীয় সেনা আর ডিপ্লোমেসি দুটো আলাদা বিষয়। ভারতীয় সেনা সবসময় চাইবে যে একেবারে অস্ত্র হাতে বা পাকিস্তান যে ধরনের কাপুরুষোচিত কার্যকলাপ করেছে তার অস্ত্র হাতেই জবাব দিতে, কিন্তু ভারত সবসময় চেয়েছে ডিপ্লোম্যাটিক ওয়েতে যে কোনো দেশের সঙ্গে তার সমঝোতা বজায় রাখতে এবং যে কোনো দেশকে যদি কোনো আঘাত করে তার প্রত্যাঘাত করতে। কারণ ভারতের পলিসি হচ্ছে যে আঘাত করলে প্রত্যাঘাত, প্রথমে ভারত কখনো আঘাত করে না, এটাই ভারতের সামরিক নীতি এবং ডিপ্লোম্যাটিক নীতিও তাই। কিন্তু ভারত যখন বারবার ডিপ্লোম্যাটিক নীতিতে তারা এগোতে চাইছিল, পাকিস্তান কিন্তু সেই পথে হাঁটছিল না। আমরা দেখেছি যে সিজফায়ার ঘোষণা করার পরেও পাকিস্তান যেভাবে গতকাল প্রায় উনিশটি জায়গায় তারা ড্রোন হামলার চেষ্টা করে, ভারতে ব্ল্যাকআউট করা হয়, সেই রকম একটা পরিস্থিতিতে আমরা দেখলাম যে ভারত কিন্তু তার যোগ্য জবাব দিয়েছে। এই জায়গাটিকে যেটা তোমাকে বলছিলাম যে উনিশশো আটানব্বই সালের প্রসঙ্গ টেনে সকাল থেকে তিনি যেভাবে অ্যাটাকিং মুডে রয়েছেন Rajnath Singh, আজও সাংবাদিক বৈঠকে কিন্তু সেই ধারাই অব্যাহত রাখলেন। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে পাকিস্তান ভারতের মন্দির, গুরুদ্বারা, চার্চ সর্বত্র হামলা করেছে, কিন্তু পাকিস্তানে সেই ধরনের কোনো হামলা ভারত করেনি। কোনো মন্দির, মসজিদ, গির্জা কোথাও কোনো হামলা করা হয়নি, বরং পাকিস্তান ক্রমাগত ভারতের সাধারণ নাগরিকদেরকে তারা খুন করেছে, হত্যা করেছে, বিভিন্ন মন্দির, মসজিদ, গির্জা গুড়িয়ে দিয়েছে। ফলে ভারত এখনো পর্যন্ত যে অ্যাটাকিং মুডে রয়েছে সেটা কিন্তু ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্যে খুব স্পষ্ট হয়ে গিয়েছে। এবং আরো একটা বিষয় তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ভারত এই মুহূর্তে যে সিচুয়েশনে রয়েছে, যে যখন বায়ুসেনা কিছুক্ষণ আগে পোস্ট করে জানিয়েছে যে operation Sindoor is going go on, তখন দেশের প্রতিরক্ষা মন্ত্রী সেই সুর টেনেই খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ভারত কিন্তু অপারেশন সিন্দুর যে মুড রয়েছে সেই মুড অন রয়েছে এবং পাকিস্তান যদি আবারও এই ধরনের কোনো কার্যকলাপ করে, অর্থাৎ হামলার চেষ্টা করে, তারও কিন্তু একেবারে প্রত্যক্ষ জবাব দেওয়া হবে। এবং ইতিমধ্যেই তুমি জানো যে বিভিন্ন জায়গায় সার্চ অপারেশন শুরু হয়েছে গতকাল নাগরকোটার পর, এবং বিএসএফ একেবারে সতর্ক মুডে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমকে গতকাল সন্ধ্যের পর থেকে ফের চালু রাখা হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই একদিকে যখন প্রধানমন্ত্রী এনএসএ এর সঙ্গে বৈঠক করছেন, তখন আহ উনিশশো আটানব্বই সালের পর আরো একবার ভারত যা তার যে শক্তি, তার যে যে অন্তর্বর্তী শক্তি, ব্রহ্মোস মিসাইলের যে সেকেন্ড ক্যাম্পাসের উদ্বোধন করলো, সেটা পরিষ্কার এটা কোথাও পাকিস্তানকেই বার্তা দেওয়া যে এগুলো সাধারণত অন্য কোনো দেশের ক্ষেত্রে তো ভারত ব্যবহারের কথা ভাবে না, কারণ সেই সমস্ত দেশের সঙ্গে ডিপ্লোম্যাটিক ওয়েতেই ভারত মানে একেবারে তাদের অবস্থান জারি রেখেছে। কিন্তু পাকিস্তান যে অসভ্যতা শুরু করেছে তার জবাব দিতে গেলে যে ব্রহ্মোস মিসাইলের প্রয়োজন হবে, এটা কোথাও ভারত কিন্তু আজকে পরিষ্কার বার্তা দিয়ে জানিয়ে দিল।
অর্থাৎ শুধুমাত্র অপারেশন সিঁদুর দিয়ে শুধুমাত্র যে প্রত্যাঘাত, শুধুমাত্র এই বার্তাই নয়, পাশাপাশি সৈকত আমরা দেখলাম একদিকে ডিপ্লোম্যাসি যেমনটা তুমি বলছিলে, অন্যদিকে প্রত্যাঘাত, ভারত সব দিকটাই সমানভাবে বজায় রেখেছে এবং পাশাপাশি স্ট্র্যাটেজি যেটা আমরা আলোচনা করেছিলাম যে ভারত কিন্তু কোনো নিরীহ মানুষের ওপর বা কোনো জনপদের ওপর কিন্তু আক্রমণ চালায়নি, বেছে বেছে সন্ত্রাসবাদের ঘাঁটি কিন্তু নির্মূল করা হয়েছে। যে বার্তা নীতিগত অবস্থান, গতকাল আমরা ভারতের নীতিগত অবস্থান দেখেছিলাম যে এবার থেকে যে কোনো রকম সন্ত্রাসবাদী কার্যকলাপ কিন্তু যুদ্ধ হিসেবে দেখবে ভারত, সেই অবস্থান ভারতের আগেও স্পষ্ট ছিল, গতকালের বার্তার পর কিন্তু আরো স্পষ্ট হলো।
সমীর, দেখো, একটা দেশ, আমি আজকে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দেখছিলাম যে পাকিস্তানের পাকিস্তানের কোনো আর্মি নেই, কিন্তু পাকিস্তানের আর্মির একটা দেশ আছে। খুব ভয় এখন এই পোস্ট। কেন এই কথাটা বলা হচ্ছে আমি সেটাকে এলাবোরেট করে ছোট্ট করে বলি যে পাকিস্তান তার যে সেনা নীতি বা তার যে ডিপ্লোম্যাটিক নীতি, তার যে রণনীতি, সেটাই বিশ্বাস করে না। পাকিস্তান বিশ্বাস করে মাসুদ আজাহারে, পাকিস্তান বিশ্বাস করে জৈশ, লস্কর, হিজবুল মুজাহিদিন, এদের এদের অস্তিত্বে বিশ্বাস করে। ফলে সেই একটা দেশ যখন ডিজিএমও স্তরের বৈঠকের পরেও তারা এই ধরনের ভায়োলেশন করতে পারে, ফলে সেই দেশ যে সন্ত্রাসবাদের পক্ষে, সেই দেশ যে সন্ত্রাসবাদের পক্ষেই আগামী দিনেও থাকবে সেটা ভারত খুব ভালো করে জানে। ফলে ভারত কিন্তু এখনো সমঝোতার বার্তা তাদেরকে দিচ্ছে যে তোমরা শুধরে যাও, ভালো হও, কিন্তু পাকিস্তান যে সেই রকম দেশ নয় সেটা ভারত খুব ভালোভাবে জানে।
হুম একদমই হুম একদম একদম অনেক ধন্যবাদ সৈকত। আমাদের সঙ্গে ছিলেন অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সৈকত আইন।